এরপরে এসে। এখন দেখা যায় যে লাস্ট বিসিএস এ আমি দেখলাম দুইটা এসে এসেছিল 25 25 50 মার্কের, কিন্তু তার আগের রিটেনগুলোতে দেখি যে 50 মার্কের একটা এসে থাকে। তো এখানে আপনি অবশ্যই মার্ক ওয়াইজ লিখবেন। অনেক সময় দেখা যায় যে এই যে লাস্ট 45-এরটা বলি, 45-এ যেটা দেওয়া আছে যে আপনার 25 25 50 মার্কের দুইটা এসে, এক্ষেত্রে ওয়ার্ড ঠিক করে দেওয়া আছে 500 ওয়ার্ডের। এখন 500 ওয়ার্ডের ভিতরে আপনাকে লিখতে হবে। 500 ওয়ার্ড কতটুকু হবে, 500 ওয়ার্ডের ভিতরে আপনি কিভাবে জিনিসটাকে সাজাবেন, আপনার টপিকটাকে সাজাবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এসে লেখার কিন্তু কিছু প্যাটার্ন আছে। একটা এসে আপনি অ্যাটলিস্ট তিনটা অংশ থাকবে, কি? Introduction, body, conclusion. Introduction এবং বডি, সরি, ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন এই দুইটা কংক্রিট থাকবে, কিন্তু বডি আপনি 2-3 ভাগে ভাগ করতে পারেন। Body paragraph 1, body paragraph 2, body paragraph 3, body paragraph 4। এটা আপনার ইম্পর্টেন্স ওয়াইজ বা মার্ক ওয়াইজ বা আপনি কত ওয়ার্ডে লিখবেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনি জিনিসটা কিভাবে সাজাবেন। এখন একটা এসের সবচেয়ে ইম্পর্টেন্ট অংশটা হচ্ছে তার ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনের মধ্যে আপনার অবশ্যই থিসিস সেন্টেন্স থাকতে হবে। ওই একটা সেন্টেন্স আপনাকে বলে দেবে বা আপনি ওই সেন্টেন্সের মাধ্যমে বোঝাই দেবেন যে আপনি কি বিষয় এসে লিখছেন, কিভাবে লিখবেন, আপনার সামনের থিম কি, আপনি কিভাবে আগাবেন আপনার এসেটাকে। ওই একটা লাইনের মধ্যে সুন্দরভাবে জিনিসগুলো গুছিয়ে আপনাকে লিখতে হবে। এটা হচ্ছে থিসিস সেন্টেন্স। এবং থিসিস সেন্টেন্সের পরে এটা অবশ্যই ইন্ট্রোডাকশনে থাকতে হবে, এবং থিসিস সেন্টেন্সের পরে ওটার সাপোর্টিং কিছু সাপোর্টিং সেন্টেন্স আপনি লিখবেন, দুই তিনটা বা একটা দুইটা সাপোর্টিং সেন্টেন্স লিখবেন যে আপনি কিভাবে জিনিসটাকে ব্যাখ্যা করবেন। কিন্তু thesis sentence is a must. তারপরে সেই থিসিস সেন্টেন্সে আপনি যেভাবে সাজিয়েছেন ফুল এসেটা আপনার সেই প্যাটার্নে সাজাতে হবে। তো এজন্য আমি বলবো আপনাদের যাদের অভিজ্ঞতা আছে বা যারা পড়েছেন বা যাদের সুযোগ আছে পড়ার, তারা আইএলটিএস এর রিটেন অংশে কিভাবে কম্পোজিশন লিখে, কিভাবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ তো না, কম্পোজিশনই লিখে, কিভাবে কম্পোজিশন লিখে, এই জিনিসটা একটু দেখে যাবেন যারা বেশি মার্ক তুলতে চান। আমি আবার বলছি, আইএলটিএস এর রিটেন অংশে কিভাবে এসে লিখে এই প্যাটার্নটা আপনার জানা খুবই প্রয়োজন ইংলিশ 200 মার্কের রিটেনে ভালো করার জন্য।